তুমি তামাক ধরো তামাক ছাড়ো আগুন জ্বালিয়ে দাও। তুমি তামাক ধরো তামাক ছাড়ো আগুন জ্বালিয়ে দাও। আগুন জ্বালালে উড়ে যাবে পাখি মনায়, আগুন জ্বালালে উড়ে যাবে পাখি। নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে। জটিল করলেই জটিল হবে, সহজ করলেই সহজ। মাথার ভিতরে গাঁজা ঘুরে, গাজার ভিতরে মাথা, মাথার ভিতরে গাঁজা ঘুরে, তামাক বৃক্ষের পাতা নষ্ট করে মন। নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে, নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে মোনা, নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে। তুমি মাঝে মাঝে আমার কাছে কবিতা চাইতা, ও তুমি মাঝে মাঝে আমার কাছে কবিতা চাইতা, ওই আমি মাঝে মাঝে মনের বিরুদ্ধে কবিতা লিখতাম, ওই আমি মাঝে মাঝে মনের বিরুদ্ধে কবিতা লিখতাম। মনের বিরুদ্ধে কি কবিতা লেখা যায় রে মোনা, মনের বিরুদ্ধে কি কবিতা লেখা যায় রে। নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে। জটিল করলেই জটিল হবে, সহজ করলেই সহজ। মাথার ভিতরে গাঁজা ঘুরে, গাজার ভিতরে মাথা, মাথার ভিতরে গাঁজা ঘুরে, তামাক বৃক্ষের পাতা নষ্ট করে মন। নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে, নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে মোনা, নেশা কেটে গেলে আমিও কেটে যাব। রসিক মাইয়া দেখো না চাইয়া, মন তলা তোমার লইয়া, খুঁজি তোমায় নয়ন ঘুরাইয়া, আমি যে তোমার নিশির কন্যা। দেখো না একটু কাছে, নাও না একটু টেনে, ও বাবুজি পরদেশিয়া। দেখো না একটু কাছে, নাও না একটু ছুঁয়ে, ও বাবুজি পরদেশিয়া। রসিক মাইয়া দেখো না চাইয়া, মন তলা তোমার লাইয়া, খুঁজি তোমায় নয়ন ঘুরাইয়া, আমি যে তোমার নিশির কন্যা। দেখো না একটু কাছে, এই নাও না একটু ছুঁয়ে, ও বাবুজি পরদেশিয়া। দেখো না একটু কাছে, এই নাও না একটু ছুঁয়ে, ও বাবুজি পরদেশিয়া। যাদের যাদের খুব ভালো লেগেছে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ইউটিউবে নিশির কণা সার্চ দিলেই হবে, আর কিছু করা লাগবে না। আর thanks for watching, tata.